Hey welcome guys, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি Mr Acid Buddy। আমি আজকে তোমাদের সাথে একটা নতুন গেম প্লে করতে চলেছি, সেটা হলো লোন উলফ মোডে। দেখা যাক সামনের প্লেয়ারটাকে ভাই, TN bad boy. ভাই এর প্রোফাইলটা কিন্তু ভাই মাস্ত, তার মানে বান্দাও কিন্তু একদম তাগড়া হবে, ঠিক আছে? দেখা যাক এ কী ধরনের খেলে। ভাই ডাইরেক্ট রাশ ভাই, কোনো কথা হবে না ভাই, দারুণ খেলছে ভাই। ওকে নো প্রবলেম, ঘুরে আসবে, দেখেছো ভাই? ই হয়ে গেছে, অন হয়ে গেছে, হ্যাঁ মরে গেছে ভাই। দারুণ খেলে ভাই, দুর্দান্ত। দেখো 37, আচ্ছা ড্যামেজটা দিতে পারিনি, ও বুঝতে পারেনি যে আমি এরকম ডিফেন্সিভ খেলবো, ঠিক আছে? নো ইস্যু, একটু ডিফেন্সিভ খেলতে হবে যেহেতু ভালো প্লেয়ার, ভালো খেলছে। গ্লুয়ালের স্পিড দেখেছো তো গাইস? নো ইস্যু। এবার এদিক দিয়ে আসছে না, সারপ্রাইজ অ্যাটাক ভাই, কোনো কথা হবে না ভাই। একটু আমাকে এত আন্ডারস্টিমেট করছে ভাই, ডাইরেক্ট রাশ করে দিচ্ছে। একবার হারার পরে কোনো ভয় ডর নেই, তাকে দেখেছো? মনে কোনো মানে ভয় ডরের কোনো গল্পই নেই, ভাবছে যেন মোয়া। আমি কিন্তু এত মোয়া নাই bro, I am Mister Acid, you know who I am, I am Mister Acid bro. কিন্তু হ্যাঁ, বান্দাটা এইবার মনে হয় একটু ভয় পেয়েছে গাইস, যাই বলো নাই বলো, যাই বলো নাই বলো, এবার একটু ভয় পেয়েছে, রাইট? ওকে, এত সহজে ভাই, এত ভালো প্রোফাইল তোমার, এরকম নোবরার মতো কেন খেলছো বুঝতে তো পারছি না। দেখো শুয়ে পড়েও মেডিকেট মারছে, ঠিক আছে? এত ভালো প্রোফাইল গাইজ। আমি ডিফেন্সিভ খেলছি কারণ এ প্রচুর বেশি অ্যাগ্রেসিভ খেলছে, ঠিক আছে? নাহলে রাশ তো আমাকেও করা উচিত ছিল। দেখলাম এত এত অ্যাগ্রেসিভ খেলার কোনো মানেই নেই ভাই। ও ও শর্ট খেয়ে গেছি ভাই, it is my goal. No চাপ নেই, নো do the পলাতন, do the পলায়ন। ও নো, ও গ্লোবাল শেষ গাইস, কিছু করার নেই। সামনের উপর কেমন লাশটা পড়লো দেখো গাইস, একটা লাইক, ভেরি নাইস, খুব সুন্দর খেলেছো। কিন্তু ভাই তুমি যে হারে রাশ করছো, আমাকে ডিফেন্সিভ খেলতে বাধ্য করবা তুমি, কিছু করার নেই। ওকে, ওয়ান ট্যাপ, সাথে UMP, no issue guys, he is a pro player and I am acid bro. নামটা মনে রাখবা, ঠিক আছে? কে এনিমিকে বলছি আর কি, তোমাদের না গাইস, তোমরা তো ভাই লেজেন্ড। ওকে, নো ইস্যু। কোন দিক দিয়ে আসবে? এখান দিয়ে? ওকে, নো প্রবলেম। তুমি গেছো গাইস, এত ইজি নয় ভাই, এত ইজি নয়। তুমি কোথায় ভুলটা করবে এটা আমি ঠিক ধরেই নেবো, এত টেনশন নিয়ে কিছু নেই গাইস। দেখো এবার কি করছে দেখেছো? ও নো, ও নো, ও নো, তুমি বুঝ গেয়া, বুঝ গেয়া তুমি? এত তাড়াতাড়ি কি হিল হয়েও গেল? ও নো ভাই, কত তাড়াতাড়ি হিল করে দাও। দেখো এর বেস্ট ভাই নেই, তবুও শুধু মরতেই চায় না গাইস, কি করে কি জানি ভাই। এই রাউন্ডে শেষ হয়ে যেত। ঠিক আছে, নো প্রবলেম। আচ্ছা, XM8 নিই আর M887, right? আচ্ছা, তোমাদের এই ফ্লেম গানটা আছে না, এটা ভাই দারুণ মজা লাগে, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সেই মজা লাগে। দেখেছো ভাই, ভালো খেলে মালটা, ঠিক আছে? মকা ছাড়ে না ভাই, ওইভাবে ছুটতে না, এই যে এইভাবে ছুটতে হয়। দেখো, আরে ও ভাই কি মারলো ভাই, মানতে হবে গাইস। ভাই ওদিকে তো জাম্প করেছিল, একটুখানি পিক পেয়েছি ভাই, সামান্য একটু পিক। আচ্ছা, নেটের সমস্যা নাকি? আমিও দেখছি ভাই কি করে হয়। কোনো কথা হবে না, অত অত চুদুর বুদুর কিসের? হ্যাঁ, রাশ করবা তুমি, এইভাবে রাশ করবা মানে একবারে পিতলামও পেয়েছো নাকি? কিন্তু ভাই খুব সুন্দর, সুন্দর ভাই, খুব সুন্দর। দাঁড়াও আমি তোমাদেরকে একটা এর আইডিটা দেখাচ্ছি, ঠিক আছে?
তো আইডিটা তোমাদের দেখাচ্ছি, কোথায় গিয়ে দেখাবো, হিস্ট্রিতে, তাই না ভাই? দারুণ খেলেছে যাই বলো। আর এর ভাই দেখেই বোঝা যাচ্ছে, ব্যানার দেখেই বোঝা যাচ্ছে লেভেলের প্লেয়ার ভাই, 70 লেভেলের প্লেয়ার। দেখো এ হচ্ছে হিরোইক 3-তে আছে বিয়ার র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে, আচ্ছা গ্র্যান্ড মাস্টার ভাই, ও ব্রো গ্র্যান্ড মাস্টার প্লেয়ার তো নাকি, সিজন 21-এ গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। আর আমাদের কত 10 বার হচ্ছে হিরোইকে গেছে ভাই, বান্দা ভাই তাগড়া, ঠিক আছে। প্রোফাইলটা দেখো গাইস, 21% হেডশট রেট, ঠিক আছে। তারপর ভালো ভাই, আর যাই বলো অ্যাভারেজ ড্যামেজটাও খুব সুন্দর, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্ত। আবার নেক্সট দেখা হবে পরের ভিডিওতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো গাইস।